আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আব্বু বাজার থেকে অনেকগুলো ধনেপাতা নিয়ে এসেছে। আম্মু সব ধনেপাতাগুলো বেছে ডিপ ফ্রিজে রেখে দিবে। ডিপ ফ্রিজে ধনেপাতা রাখলে অনেক দিনই ভালো থাকে। তো আম্মু এখন দুপুরে রান্না সব শুরু করে দিয়েছে। কয়েকদিন হয়ে গেল আম্মু সব রান্না গ্যাসের চুলাই করছে। কড়াই গ্যাসের চুলায় দিয়ে দেওয়া হয়েছে। এখন করা হবে করলা ভাজি। এখন দিয়ে দিচ্ছে তেল। এতদিন তো করলা চচ্চড়ি খাওয়া হয়েছে, করলা ভাজি অনেকদিনই রান্না করা হয়নি, সেজন্য আজকে করলা ভাজি করা হচ্ছে। এখন করলা, আলু, পেঁয়াজ, মরিচ একসঙ্গেই দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বেশি করলা ভাজির থেকে করলা চচ্চড়িটাই বেশি করা হয়। তো অনেকদিন পরে করলা ভাজি করা হচ্ছে। আমাদের বাসায় ভাজি খেতে সবাই পছন্দ করে, আর ভাজিতে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তার স্বাদ তো আরো বেশি বেড়ে যায়। কিন্তু আজকে ভাজিতে চিংড়ি মাছ দেওয়া হচ্ছে না। তা আম্মু লবণ দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। ভাজি করতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজি হয়ে যায়, আর ভাজি করতে কোনো ঝামেলাও নেই। আমাদের বাসায় ভাজি করার ক্ষেত্রে লোহার কড়াই ভাজি করা হয়। লোহার কড়াই ভাজি করলে ভাজিটা ভালো হয়, মচমচা হয়। মশলা পটে রাখলে সবগুলো মশলা দেখতে একই রকমই লাগে, সেজন্য মশলাগুলোর নাম লিখে রাখলে সুবিধা হয়। আপনারাও এইভাবে মশলার নাম লিখে রাখতে পারেন। এদিকে ভাজিটা হয়ে যাচ্ছে। আমাদের বাসায় মচমচে ভাজি খেতে সবাই পছন্দ করে, সেজন্য মচমচে করেই ভাজি করা হয়। মাছ ভুনা করা হবে, তো আজকে মাছ ভুনাতে বড়িও দিবে। লবণ তো দিয়ে দেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। ভাজি করা হয়ে গেছে, আমরা এখন হাঁড়িতে তুলে নিচ্ছে। ভাজিটা মচমচে করেই করা হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। আমি তো প্রথমেই বলেছিলাম যে আজকে মাছ দিয়ে বড়ি রান্না করা হবে। তো মাছ দিয়ে যখন বড়ি রান্না করা হবে তো বড়িগুলোকে তো ভাজতে হবে, সেজন্য এখন বড়িগুলোকে ভেজে নিচ্ছে। আমাদের বাসায় বড়ি খেতে সবাই অনেক পছন্দ করে। আমাদের বাসায় বড়ি বানানো হয়, আমরা বাজার থেকে বড়ি কিনে খাই না। প্রতি বছরে আমাদের বড়ি বানানো হয়, এইবার শীতে আমাদের এখনো বড়ি বানানো হয়নি। আম্মু যখন বড়ি বানাবে তখন আপনাদেরকে তো ভিডিও করে দেখানোই হবে। বড়ি বানানোর দিনে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয় আমাদেরকে, আর বড়ি বানানোর দিনে আমাদের অনেক আনন্দ হয়। আমরা আগে কিনা বড়ি খেতাম, তো কিনা বড়ির একেবারে স্বাদ লাগে না, যার জন্য আমরা বাসায় নিজেই বানাই। নিজেদের বাসায় বড়ি বানালে তার স্বাদ তো একটু বেশি হবে। তো আম্মু মাছগুলোকে এখন ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা, এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল, এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। অন্যান্য দিনে তো সবজি দিয়ে মাছ রান্না করাই হয়, কিন্তু আজকে সবজি দিয়ে মাছ খেতে ইচ্ছে করছে না, সেজন্য আজকে আম্মু ভুনাই করবে। তো এদিকে মশলা কষানোর জন্য পানি দিয়ে দেওয়া হয়েছে, এখন দিয়ে দিচ্ছে লবণ, দিয়ে দিচ্ছে ধনে গুঁড়া, এখন দিয়ে দিচ্ছে হলুদ। সবজির চেয়ে মাছ দিয়ে যদি বড়ি রান্না করা হয় সে মাছের তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়া। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিচ্ছে।
মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছের ভর্তা করা হবে, সেজন্য চিংড়ি মাছ আর ধনে পাতা নিয়ে নেওয়া হয়েছে। তো এখন ধনে পাতা আর চিংড়ি মাছ ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। এইগুলো এখন ভালো করে ভেজে তারপরে বেটে নিতে হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়েই ভাজতে হবে, তাহলে স্বাদ একটু বেশি হয়। তো আজকে ভর্তা করবে না, শুধু ভেজে রাখবে। আজকে দুপুরের খাওয়া দাওয়া এই তো করলা ভাজি, আর করে নেওয়া হয়েছে মাছ ভুনা। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।